দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবর, বার্তাকক্ষ থেকে আমি আছি সিরাজুম মুনিরা। এই মুহূর্তে bangladesh এর রাজনীতিতে নেই স্থিরতা, দেশ উন্নয়নের মহাসড়কে উঠেছে এমন দাবি যে দলটি করত সেই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তাও সাড়ে তিন মাস। ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠন করা হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে রয়েছেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার ক্ষমতা নেওয়ার পর ক্ষোভ বিক্ষোভ সংঘাতে দেশে বিরাজ করছে এক নৈরাজ্যকর পরিস্থিতি, স্বাভাবিকভাবেই যার রেশ পড়েছে অর্থনীতিতে। এতদিন বিভিন্ন পক্ষ মন্দার শঙ্কা প্রকাশ করলেও bangladesh ব্যাংকের গভর্নর বলেছিলেন bangladesh এ কোনো ধরনের অর্থনৈতিক মন্দা হবে না। তার দুই সপ্তাহ না ঘুরতেই মন্দার শঙ্কা জানালেন পরিকল্পনা উপদেষ্টা Wahiduddin Mahmud. আসলে দেশের অর্থনীতির অবস্থা এখন কেমন? মন্দার শঙ্কা কি সত্যিই রয়েছে? যদি সত্যিই মন্দায় পড়তে হয় তাহলে কি হবে তখন? এসব নিয়ে কথা বলবো আজকের কি খবর। এই জন্য যুক্ত করছি সহকর্মী আব্দুর রহিম হারমাছিকে। আব্দুর রহিম হারমাছি, আপনাকে স্বাগত।
আপনাকে স্বাগত, দর্শকদের স্বাগত।
আমি প্রথমেই জানতে চাইবো যে অর্থনীতিতে মন্দা কি, কখন বলা হয় যে একটি অর্থনীতি মন্দার মুখোমুখি?
এখানে যদি আমরা খোলামেলা আলাপ করি তাহলে অর্থনীতিতে মন্দার বিষয়টি বলা যায় এইরকম যে আপনি যা চাচ্ছেন, যেমনটি চাচ্ছেন, যেভাবে চলতে চাচ্ছেন ঠিক সেভাবে চলতে পারছেন না, আপনার সেই অনুযায়ী যোগানটা আসছে না, আপনার বাজারে গিয়ে যে ব্যয়টা আপনি করতে চাচ্ছেন সেই ব্যয় আয়ের উৎসটা ওইভাবে আসছে না। আবার সার্বিকভাবে এরকমও বলা যায় যে আপনার বাজারে পণ্য আছে কিন্তু আপনার বাজারে পণ্য আছে কিন্তু আপনার কেনার taka নাই, খোলামেলাভাবে যদি বলা যায় তাহলে এই যে অর্থাৎ আয় এবং ব্যয়, অর্থাৎ মানুষের আয় এবং ব্যয়ের মধ্যে যখন বড় ধরনের পার্থক্য হয় তখন অর্থনীতিতে এক ধরনের ঝাঁকুনি লাগে। আর এইখানে সেই ঝাঁকুনিটা যদি ধারাবাহিকভাবে বেশি সময় ধরে চলতে থাকে তাহলে সেটা মন্দার দিকে ধাবিত হয়। দুটো কারণে মন্দা হতে পারে একটি দেশের, সেটি হচ্ছে এক হচ্ছে ওই দেশের অভ্যন্তরীণ খারাপ অবস্থা বা নাজুক অবস্থা বা দুরবস্থা, আরেকটি হচ্ছে বৈশ্বিক কারণেও আপনার অর্থাৎ আন্তর্জাতিক প্রেক্ষাপটের কারণেও মন্দা হয়ে থাকতে পারে। এখন যেটা bangladesh এর প্রেক্ষাপটে যেটা হয়েছে, এই আলোচনাটা এই কারণে এসছে যে bangladesh এর একটা বড় ধরনের পট পরিবর্তন হয়েছে, বিশেষ করে পাঁচ অগাস্টের পর এই সাড়ে তিন মাসে দেশে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে।
মানুষের, সাধারণ মানুষের স্বাভাবিক জীবন যাপন যেভাবে চলার কথা তেমনটি চলছে না। মানুষের মধ্যে ভয়, ভীতি, আতঙ্ক কাজ করছে। সেই অনুযায়ী অর্থনীতি যেভাবে মসৃণভাবে চলার কথা সেটা আসলে চলছে না তো চল বলাই যায়, একই সঙ্গে বড় ধরনের বাধার সম্মুখীন হচ্ছে। সেই কারণেই আলোচনাটা এসেছে যে bangladesh এ মন্দা আসতে পারে কিনা। এখানে বলে রাখা প্রয়োজন যে এই আলোচনাটা অর্থনীতিবিদদের মধ্য থেকেও কিন্তু ওইভাবে আসেনি বা সাংবাদিকদের মধ্যেও থেকেও আসেনি। এই আলোচনা এসছে একজন প্রবীণ অর্থনীতিবিদদের মুখ থেকে এবং যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। ওই কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে যেহেতু তার মুখ থেকে এবং তিনি সত্যিকার অর্থেই একজন প্রবীণ অর্থনীতিবিদ এবং bangladesh এর যত অর্থনীতিবিদ আছেন যারা শ্রদ্ধার ব্যক্তি তাদের একজন জনাব Wahiduddin Mahmud.
আমরা দেখেছি অর্থনীতিতে মন্দা নিয়ে দু ধরনের বক্তব্য দিয়েছেন আহসান এইচ মনসুর এবং Wahiduddin Mahmud. কি বলছেন তারা?
এখানে প্রথমেই বলা প্রয়োজন যে গত সোমবার আলোচনাটা আসলো, মন্দার আলোচনাটা bangladesh এর গণমাধ্যম বা দেশের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে গত সোমবার থেকে। গত সোমবার একনেকের বৈঠক ছিল। একনেকের বৈঠকের পর মাননীয় পরিকল্পনা উপদেষ্টা প্রবীণ অর্থনীতিবিদ Wahiduddin Mahmud স্যার সংবাদ সম্মেলন করে প্রকল্প অনুমোদনের বিষয়টি যেভাবে ব্যাখ্যা করেন, একই সঙ্গে দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতিও আলোচনায় উঠে এসেছিল। এই আলোচনায় দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি আলোচনার এক পর্যায়ে উনি সরাসরি আশঙ্কা প্রকাশ করেছেন যে দেশের যে বর্তমানে যে অবস্থা, দেশের যেহেতু যে এক ধরনের ক্ষমতার পট পরিবর্তন, উনি দেশের বর্তমানের আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে বার্ষিক উন্নয়ন কর্মসূচি থাকে যে সরকারের এডিপি, সেটা বাস্তবায়নের খুবই খারাপ অবস্থা, সব কিছু ব্যাখ্যা করতে গিয়ে উনি আশঙ্কা প্রকাশ করে বলেছিলেন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে দেশে মন্দা দেখা দিতে পারে। এই আলোচনাটার দুই সপ্তাহ আগে আপনার bangladesh bank ের গভর্নর অবশ্য বলেছিলেন যে bangladesh এ মন্দার আশঙ্কা উনি উড়িয়ে দিয়েছিলেন, বলে bangladesh এ মন্দা হবে না। কিন্তু দুই এই এই বর্তমানে প্রেক্ষাপটে দুই সপ্তাহ সময় কিন্তু অনেক ভালো সময়, কারণ গত দুই সপ্তাহেই bangladesh এক বলা যায় এক ধরনের স্থবির হয়ে পড়েছিল। বিশেষ করে আমরা সবাই জানি আইন শৃঙ্খলা পরিস্থিতি, তা একই সঙ্গে বিনিয়োগের বিষয়টি Wahiduddin Mahmud স্যার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন যে যেহেতু একদিকে সরকারি বিনিয়োগ হচ্ছে না, অন্যদিকে বেসরকারি খাতে বিনিয়োগ হচ্ছে না। উনি ক্যাটাগরি বা স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন যে বেসরকারি খাতে বিনিয়োগ একেবারে ঝিমিয়ে পড়েছে, বেসরকারি খাতে ঋণ প্রবাহ দুই অঙ্কের নিচে নেমে এসেছে। একই সঙ্গে উনি বলেছিলেন যে আপনার bank ঋণের সুদের হার যে একের পর এক বেড়ে যাচ্ছে, আর দেশের বর্তমান পরিস্থিতিতে বিনিয়োগকারীরা, বিশেষ করে বেসরকারি খাতের বিনিয়োগকারীরা বিনিয়োগকে কোনোভাবেই উৎসাহিত হচ্ছেন না, অর্থাৎ বিনিয়োগ একেবারেই কমে গেছে বলা যায় এবং স্থবির হয়ে পড়েছে। আর আগেই বলছিলেন উনি যে এডিপি বাস্তবায়নও খুবই খারাপ অবস্থা। উনি স্পষ্টভাবে বলেছেন যে চার মাসের এডিপি বাস্তবায়ন মাত্র আট শতাংশ। সব কিছু মিলিয়ে উনি হতাশার সুরেই বলেছিলেন যে এরকম চলতে থাকলে মন্দা দেখা দিতে পারে।
আচ্ছা, bangladesh এর অর্থনীতির অবস্থা এখন আসলে কেমন?
যদি মোটা দাগে আমরা অর্থনৈতিক নীতির সূচকগুলো নিয়ে আলোচনা করি, তো যদি ওই অর্থে বলেন যে বেশ বা খুবই খারাপ অবস্থা অর্থনীতিতে এখন, শুধুমাত্র আপনার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এবং রপ্তানি আয় ছাড়া অন্য সূচকগুলো সবগুলোই নেতিবাচক না, শুধু বেশ নিম্নমুখী ধারায় প্রভাবিত হচ্ছে গত কয়েক মাস ধরেই। এখানে উদ্বেগের বিষয় যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি রপ্তানি আয় বাড়ছে, আপনার রেমিটেন্সও বাড়ছে মোটামুটি, কিন্তু রিজার্ভ বাড়ছে না। রিজার্ভ কিন্তু সবচেয়ে বড় উদ্বেগের বিষয় এখন দাঁড়িয়েছে, কারণ বৈদেশিক মুদ্রার রিজার্ভ যদি আমরা আজকের আলোচনাটাও করি তাও আঠারো দশমিক সাত তিন বিলিয়ন dollar, যেটা বিপিএম সিক্স হিসাবে। এই রিজার্ভ দিয়ে আপনার তিন মাসের কিছু বেশি সময় আমদানি ব্যয় মেটানো সম্ভব। এবং বলা হয়ে থাকে যে যে কোনো দেশের আমদানি তিন মাসের আমদানি ব্যয় মেটানো সমপরিমাণের রিজার্ভ থাকতে হয়, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা খুব টান টান অবস্থার মধ্যে আছি। আরেকটি উদ্বেগজনক সূচক হচ্ছে আপনার মূল্যস্ফীতি। মূল্যস্ফীতি, সার্বিক মূল্যস্ফীতি প্রায় এগারো শতাংশের কাছাকাছি, অন্যদিকে খাদ্য মূল্যস্ফীতি প্রায় তেরো শতাংশ ছুঁয়েছে। এই মূল্যস্ফীতি কিন্তু যে এই বর্তমান সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকারের চার মাসে বা সাড়ে তিন মাসে যে বেড়েছে তা না, ধারাবাহিকভাবে গত দুই বছর ধরে মূল্যস্ফীতি ঊর্ধ্বমুখী ছিল। ওই যে যে আলোচনাটা মন্দার প্রসঙ্গে আমরা করছিলাম না, সেটি হচ্ছে যে এখানে মানুষের মূল্যস্ফীতি অর্থাৎ বাজারে জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে, সেই অনুযায়ী মানুষের আয় উপার্জন হচ্ছে না, সেই কারণেই এই মূল্যস্ফীতিটাও অর্থাৎ মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, অন্যদিকে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ওই যে মন্দার সঙ্গে এই বিষয়টি বেশ মানে মানে সম্পৃক্ত বা বেশ ওতপ্রোতভাবে জড়িত। আরেকটি সূচকের তো নিয়ে যদি আমরা আলাপ করি, সেটা হচ্ছে আমরা ওয়েজ ইন্ডেক্স সূচক, যেটা বলে মজুরি সূচক। আমরা অক্টোবর মাসের মূল্য মজুরি সূচক যদি দেখি তাহলে সেটা মাত্র আট দশমিক শূন্য ছয় শতাংশ, আর মূল্যস্ফীতি আমি যেটা বললাম প্রায় এগারো শতাংশ। এই যে সাড়ে তিন চার শতাংশ পয়েন্টের মধ্যে পার্থক্য, অর্থাৎ মানুষ যা আয় করছে, সাধারণ মানুষ যা আয় করছে তা দিয়ে কিন্তু তার প্রতিদিনের খরচ চলছে না, সংসার খরচ চলছে না। উল্টো তাকে যদি ঠিকমতো সংসার চালাতে হয় তাকে হয়তো ধার করতে হচ্ছে, অথবা ঋণ করতে হচ্ছে, অথবা কারো কাছ থেকে নিয়ে দিতে হচ্ছে, অথবা তার গচ্ছিত সঞ্চয় বা অন্য কোনো কিছু বিক্রি করে সংসার চালাতে হচ্ছে। এই যে সঞ্চয় তো হচ্ছেই না, সঞ্চয় তো করতে পারছেই না, অন্যদিকে আপনার তার যা আছে সেটাও বিক্রি করতে হচ্ছে। এই এইটাও এক ধরনের মন্দার আবহ তৈরি করে bangladesh এর প্রেক্ষাপটে। অন্য সূচকগুলো যদি আমরা করি, আলাপ করি, তাহলে ইনভেস্টমেন্ট তো একটু আগে আলাপই করলাম আমি, তারপরে আমদানি, সেক্ষেত্রেও নেতিবাচক প্রবণতা চলছে, বিশেষ করে ক্যাপিটাল মেশিনারি থেকে শুরু করে অন্য অন্য পণ্যের আমদানি বেশ কমে গিয়েছে। সব কিছু মিলে যদি আমরা মোটা দাগে বলি, Wahiduddin Mahmud স্যার যেটা আশঙ্কা করছিলেন সেই আশঙ্কা করার যথেষ্ট যুক্তি বা সঙ্গত কারণ আছে যদি আমরা অর্থনীতির প্রধান সূচকগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করি। সেই কারণে যদি এই অবস্থা, বর্তমান অবস্থা চলতে থাকে, তাহলে মন্দা আমাদের দিকে ধাবিত হবে বা হতে পারে, এই আশঙ্কা আসলে করা যায় সার্বিক বিচার বিশ্লেষণ করে।
তো এই মন্দা থেকে উত্তরণে সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বা কোন কোন উপায়ে মন্দা এড়ানো সম্ভব বলে আপনি মনে করেন?
না, এখানে একদম পরিষ্কার, সেটি হচ্ছে যে আপনি মানুষের মধ্যে মানে আস্থাটাই সবচেয়ে বড় বিষয়। আপনি সাধারণভাবে যদি আমরা দেখি যে কোনো লোকের সঙ্গে কিন্তু আলাপ করলে, যে কোনো মানুষের সঙ্গে আলাপ করলে সবাই কিন্তু একটা ভয় আতঙ্কের মধ্যে আছে যে সে ঠিকমতো ব্যবসা বাণিজ্য করতে পারছে না, একজন মানুষ ঠিকমতো রাস্তায় বের হতে পারছে না, কখন কোথায় কি হয়। বিশেষ করে আগে যেমন এক ধরনের পরিস্থিতি ছিল, এই পরিস্থিতি এখন পুরোটাই ভিন্ন চলে গেছে। কোন কলেজে কখন কোন ছাত্র কোন পরিস্থিতিতে রাস্তা অবরোধ করবে, কোন পরিস্থিতি সৃষ্টি হবে, সবার মধ্যে এক ধরনের ভয় আতঙ্ক বিরাজ করছে। এখন যেটা বলা যায় সেটি হচ্ছে যে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে আপনার সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিক জীবন পরিচালনা, পরিবেশ সুন্দর সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে, অর্থাৎ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে। যদি আপনি এই আস্থাটা ফিরিয়ে আনতে না পারেন তাহলে কিন্তু আপনার একদিকে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে ভয় ভীতি দূর করা সম্ভব হবে না, অন্যদিকে এই যে সরকারি বিনিয়োগ বলেন, বেসরকারি বিনিয়োগ বলেন, কোনো বিনিয়োগই ওইভাবে বাড়বে না বাড়বে না। অন্যদিকে বেসরকারি খাতের ব্যবসায়ী শিল্পপতিদের মধ্যে যে ভয় আতঙ্ক আছে সেটাও ফিরে আসবে না। সেই কারণে প্রথম কাজটা যেটা, যদি আপনি মন্দা থেকে উত্তরণ, মন্দা থেকে মন্দার দিকে যেভাবে যাচ্ছে সেটা যদি আপনি প্রতিহত করতে চান বা রক্ষা, মন্দা থেকে রক্ষা পেতে চান, তাহলে সাধারণ মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে। একই সঙ্গে এই যে মূল্যস্ফীতি বা মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, মানুষের আয় ব্যয়ের মধ্যে যে বিশাল পার্থক্য তৈরি হচ্ছে, এটা রোধ করতে হবে বা বন্ধ করতে হবে। এই মোটা দাগে এই দুটা জায়গায় যদি আপনি হাত দেন বা দুইটা জায়গায় যদি আপনি স্বস্তি নিয়ে ফিরিয়ে আনতে পারেন, তাহলে হয়তো আমরা যে আশঙ্কাটা করা হচ্ছে সেইটার দিকে নাও যেতে পারি। এটাই মোটা দাগে বলা যায়। এই দুইটা দিকে নজর দিতেই হবে, তা না হলে হয়তো আমাদের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ।
দর্শক এতক্ষণ সঙ্গে ছিলেন সেজন্য আপনাদেরকেও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা আছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট নিয়ে, দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।